আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের তল্লাশি অভিযানে জয়নগরের দুটি জায়গা থেকে মিলল প্রচুর অবৈধ মদের বোতল, গ্রেপ্তার দুই মদ বিক্রেতা। বেশ কিছুদিন ধরে জয়নগরের বিভিন্ন এলাকা থেকে অবৈধ মদ বিক্রির অভিযোগ আসছিল জয়নগর থানায়। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই শাহনাজ হোসেন মণ্ডল এবং এসআই সায়ন ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের দুটি বিশেষ দল জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেগ এলাকা ও বুড়োরঘাট এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর অবৈধ মদের বোতল উদ্ধার করে এবং অবৈধ মদ বিক্রির অভিযোগে রাজাপুর করাবেগ এলাকা থেকে মুরতি মণ্ডল ও বুড়োরঘাট এলাকা থেকে সুনীল সর্দার নামে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় মোট 43টি অবৈধ মদের বোতল।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
ধৃত সুনীল সর্দার ও মুরতি মণ্ডলকে শুক্রবার জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হলে আদালত অভিযুক্ত দুজনকেই 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।